আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। তো আজকের রেসিপিটা কি নিয়ে সবাই দেখতে হলে ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি এখানে বাটা মাছ নিলাম। এখানে আধা কেজি পরিমাণে বাটা মাছ আছে। তো বাটা মাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। আর এখানে মাছের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ বা টমেটো সব উপকরণগুলো আমি কেটে কুটে নিলাম অফ ক্যামেরায়। আর মাছগুলো আমি ভাজি করার জন্য এখন এখানে লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এগুলা আমি ভালোভাবে মিক্স করে নিলাম। আর এখন চলে আসলাম চুলায়। তো চুলায় একটি পাইপ্যান বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি পরিমাণ মতো সাদা তৈল দিয়ে দিলাম। তো তৈলটা আমার গরম হওয়ার পরে এখন আমি মাছটা ঢেলে দিলাম। তো এই যে দেখেন, আমি মাছটা সবগুলো মাছ একসাথে ঢেলে দিলাম। তো আমার এখানে একটু সমস্যা হয়ে গেছে, যখন আমি মাছগুলো ঢেলে দিলাম তখন তৈলটা তো গরম ছিল, আর ওই তৈলটা এসে আমার হাতে পড়ে গেছে আর কি। তো আল্লাহ মাফ করছে, বেশি একটা পড়ে নাই, অল্প পড়ছে আর কি। তো আমার মতো এরকম ভুল কেউ করবেন না, মানে আস্তে আস্তে দিবেন। আমি একটু তাড়াতাড়ি করতেছি, আমার শরীর ভালো লাগতেছে না, তো রান্নাটা আমি আজকে একটু তাড়াতাড়ি করতেছি। এ কারণে আমি সবগুলো মাছ একসাথে দিয়ে দিলাম, আর দিতে গিয়ে আমার এই সমস্যাটা হয়ে গেছে আর কি। তো এখন আমি মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে। তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম সাদা তৈল। সাদা তৈল মানে সয়াবিন তৈল। তো আপনারা সাদা তৈলের পরিবর্তে যদি আপনারা সরিষার তৈল দিয়ে রান্না করেন তাও মানে হবে, সমস্যা নাই, যে যে তৈল মানে খান আর কি। তো আমরা সাদা তৈলটাই বেশি মানে খাই। তো এই দিক দিয়ে আমার তৈলটা গরম হওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এই যে দেখেন, আদা রসুনের পেস্টগুলো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এগুলো নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব ওই যে আমার সব মশলার মিক্সগুলো। তো এই যে দেখেন, আমি এখানে কি নিলাম, এখানে নিলাম আমি হলুদ, মরিচ, তারপরে লবণ, এরপরে ধনিয়ার গুঁড়া। তো সব উপকরণগুলো আমি একসাথে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। তো পানিটা দেওয়ার মানে হলো আমার মশলাটা যেন না পোড়া যায়, এ কারণে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো আমার মশলাটা একটু কষানোর পরে আমি দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা টমেটো। তো এখানে আমার দুইটা টমেটো নিলাম। টমেটোগুলো আমি একটু মানে কুচি কুচি করে নিলাম আর কি। তো এখানে আসলে কাঁচা টমেটো এই শীতের সিজন যে কোনো সবজি ভালো লাগে, তার মধ্যে কাঁচা টমেটোটা আমার অনেক ফেভারিট। আমি অনেক পছন্দ করি কাঁচা টমেটো। আমার কাছে মানে ভাতের সাথে ডলে খেতে আর কি ভালো লাগে। কিন্তু এখন তো দাম বেশি, এই কারণে এখন খেতে ভালো লাগে। যখন টমেটোটার দাম কমে যাবে তখন কিন্তু আর ভালো লাগবে না খাইতে। তো এই যে দেখেন আমার টমেটোটা মানে কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে একটু আবার নাড়াচাড়া করে নিতেছি। তো নাড়াচাড়ার পরে এখন আমি পরিমাণ মতো দিয়ে দিতেছি মানে পানি। এখন যে পানিটা দেব এই পানির পরে আর আমি কিন্তু পানি দেব না, এটার উপরে আমি কিন্তু মাছটা রান্না করে নেব। তো এখন আমি দিয়ে দিলাম মানে লাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা দিয়ে আমি আবার 5 মিনিট পরে ফিরলাম। তো 5 মিনিট পরে এসে আমি আবার ঢাকনাটা তুলে আবার এটাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এখন দেখলাম যে আমার টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভাজি করে রাখা ওই মাছগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখেন মাছগুলো দিয়ে আবার আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন এখানে আর কোনো পানি অ্যাড করব না, এই পানির উপরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে তো আমি আবার কিন্তু ঢাকনা দিয়ে দেব। তা আমার আপুরা ভাইয়ারা যারা আমার সাথে এই পর্যন্ত আছেন, জানি না কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে আপনারা লক্ষ্য করে দেখেন একটা লাইক করছেন কিনা। যদি একটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটি লাইক করার জন্য। আর একটা লাইক কিন্তু মানে আমার এই ভিডিওর জন্য বা আমার এই আইডির জন্য অনেকটাই উপকারী। আপনার একটা লাইক আমার মানে ভিডিওটা 10 জায়গায় পৌঁছে যাবে, তাই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর সবাই সবার ভিডিওটা যখন দেখবেন তখন সবাই সবার ভিডিওতে গেলে একটা লাইক অবশ্যই করে দেবেন। লাইকটা করতে কেউ কিন্তু ভুলবেন না। তো আমি যার ভিডিওতে যাই প্রথমে আমি কিন্তু একটা লাইক করে দিই, তারপরে অনেক সময় আমি দেখা যায় কমেন্ট করে ভিডিওটা অন করে দিই। আর অনেক সময় দেখা যায় আমি একটা লাইক করে যখন আমার মানে সময় থাকে দেখার মতন তখন কিন্তু আমি ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করে বের হয়ে যাই। তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা মানে যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের মাঝে আমার এই রেসিপিটার কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা সুন্দর একটা মন্তব্য রাখবেন। আসলে আপনাদের সুন্দর কমেন্ট করতে আমার কাছে অনেক ভালো লাগে, ভিডিও বানাইতে উৎসাহ হয়। আর যারা নতুন নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর যদি আপনাদের মাঝে বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি আপনাদের ভাই বন্ধু ফ্রেন্ড যারা আছে সবার মাঝে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই পাশে থাকবেন, আমরা একে অপরের পাশে থাকতে হবে। তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না মানে হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু চুলাটা অফ করে দিলাম। তো আজকে কিন্তু আর আপনাদের মাঝে আমি পরিবেশন করে দেখাবো না, কারণ আমার শরীরও ভালো লাগে না, আর তাছাড়া আমার এমনিতেই অনেক কাজ করেছি আর এখন ভালো লাগতেছে না, তাই আপনাদের মাঝে আর পরিবেশন করে দেখালাম না। যেভাবে আমার রান্নাটা হয়েছে ওইভাবেই আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই একটা ভালো কমেন্টে রাখবেন আর আপনারা দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।